এর পরিপূর্ণ একটা সিলেবাস, এর পরিপূর্ণ একটা পথ চলার গাইডলাইন সব যুগেই আল্লাহ পাক দিয়েছেন, আমাদের যুগেও দিয়েছেন কোরআনে কারীমের মাধ্যমে। আর সেইগুলোকে বোঝানোর জন্য যুগে যুগে নবী রাসূল পাঠাইছেন। আমাদের যুগের নবী ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি আমাদেরকে আল্লাহ পাকের সেই নির্দেশিত পথ পন্থাগুলো আমাদের সামনে পরিষ্কার করে দিয়েছেন যে কোন পথে মানুষের শান্তি, কোন পথে মানুষের মুক্তি, কোন পথ অবলম্বন করলে মানুষের জীবন সুখময় হবে, কোন পথ অবলম্বন করলে পরকালে কবর থেকে শুরু করে পুলসিরাত, হাসর, নাসর, জান্নাত শেষ পর্যন্ত কিভাবে একজন মানুষ মুক্তির পথ পাবে, এগুলো সব কিছু আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছে। আমরা আসলে না জানার কারণে শান্তির বিভিন্ন পথ আমরা খুঁজি। কেউ আমরা তো মনে করে নিয়েছি শান্তি হলো অনেক বড় একটা শিক্ষিত হয়ে বড় একটা চাকরি পাইলেই এর মধ্যে শান্তি। কেউ তো মনে করি যে শান্তি হলো টাকা ইনকামের মধ্যে, যত টাকা ইনকাম করবো তত শান্তি। কেউ আমরা শান্তি বেছে নিয়েছি অনেক বড় অট্টালিকার মধ্যে, এর মধ্যে মনে হয় শান্তি। কেউ আমরা শান্তি খুঁজে নিয়েছি অনেক সময় অশান্তিতে পড়লে শান্তি পাওয়ার জন্য মানুষ কি করে, মদ খাওয়া শুরু করে, গাঁজা খাওয়া শুরু করে, এর মধ্যে শান্তি খুঁজে। কিন্তু আসল বিষয়টা হলো শান্তি তো সব পথে নাই, আরো শান্তি এগুলোর বাড়ে না, বরং আরো শান্তি কি হয় কমে, অশান্তি আরো বাড়ে। যেমন কোথাও আগুন ধরলে পারে, আগুন নিভানোর জন্য সবচেয়ে বড় মাধ্যম হলো কি? পানি। এখন আপনি পানি ব্যবহার না করে পানির মতোই দেখতে যদি পেট্রোল, ডিজেল আর অকটেন ব্যবহার করেন, তাহলে কি আগুন কমবে নাকি আরো বাড়বে? তো দেখার মতো এক হলেও আসলে সব জিনিসেই কি সব জিনিসের সমাধান থাকে না। অনেকেই চিন্তা ভাবনা করে অনেক প্রেশানিতে পড়ে গেছি, দেখে একটু মদ খাইলে মনে হয় শান্তি পাওয়া যায়। কি জন্য অনেক মানুষকেই শোনা যায় মদ খাও কেন, বলে যে অনেক বড় প্রেশানির মধ্যে আছি, টেনশন থেকে বাঁচার জন্য মদ খাই। অনেকে গাঁজা খায়, কেন খায়, বলে টেনশন থেকে বাঁচার জন্য গাঁজা খায়। অনেকে সাধারণ যারা অত বড় কিছু না খায়, টেনশনে বলে সিগারেট খায়, কেন, বলে যে টেনশন পড়ছি তো টেনশন থেকে বাঁচার জন্য এখন সিগারেট ধরছি। অনেকেই দীর্ঘ পথ পাড়ি দেবে, গাড়িতে আসছে, ড্রাইভার হোক বা হেল্পার হোক বা যেই হোক, লম্বা পথ পাড়ি দেয়। সেদিন টাঙ্গাইলে একটা প্রোগ্রামে যাচ্ছিলাম, দেখি আমার খুব কৌতূহল হলো, বাসের মধ্যে বসে আছি রাতের বেলায়, সন্ধ্যা তখন হয়ে গেছে। হেল্পার এক প্যাকেট সিগারেট নিল, নিয়ে সিগারেটটা ধরাচ্ছে, দুই চার টান দিয়ে ড্রাইভারকে দিচ্ছে, আর ড্রাইভার ওইটা যত দূর সম্ভব দ্রুত শেষ করে আর একটা আবার চাইছে, আবার আর একটা দিচ্ছে, এরপর আবার পান, এরকম চলতেই যে চলতেই। আমি শুনলাম ভাই এরকম একটার পর একটা খান, কষ্ট হয় না, সমস্যা না? আমি ওনার পাশে বসা, তা বলতেছে হুজুর আসলে এগুলো খাই হলো যাতে ঘুম না আসে, কারণ এর মধ্যে না খাইলে পারে আমরা ঘুমায় পড়বো, সমস্যা হবে, এই জন্য আমরা খাই। তা আমি আবার একটু সাহস নিয়ে বললাম যে ভাই, বিকল্প পথ হিসেবে যদি আপনি সারাটা পথ একটু লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করেন, একটু আল্লাহ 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 যদি জিকির করেন, আপনার আমার মনে হয় যে এর থেকে আরো সুন্দরভাবে আপনার জাগ্রত থাকার ব্যবস্থা মালিক করে দিবে, শান্তির সাথে আপনি যেতে পারবেন, আপনার অন্তরের মধ্যে আলাদা একটা প্রশান্তি তৈরি হবে। বলে ঠিক আছে হুজুর, ইনশাআল্লাহ চেষ্টা করব। আসলে শান্তির পথ অবলম্বন করার জন্য কত পথ আমরা অবলম্বন করি, কত পদ্ধতি আমরা অবলম্বন করি, কিন্তু আসলে এগুলোর মধ্যে প্রকৃত শান্তি নাই। শান্তি কোথায়? দুনিয়ার শান্তি, আখিরাতের শান্তি কোথায়? আল্লাহ পাক বলেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। দুনিয়ার শান্তি কোন জায়গায়? আল্লাহ পাক বলেন মান আমিলা সালিহান, যে ব্যক্তি নেক কাজ করে, সৎ কাজ করে, ভালো কাজ করে, আমল করে, মিন জাকারিন আও উনসা, সে লোকটা পুরুষও হইতে পারে আবার কি মহিলাও হইতে পারে, কিন্তু শর্ত হলো ওয়া হুয়া মুমিনুন, এমন অবস্থায় তার কি হওয়া লাগবে? মুমিন হওয়া লাগবে। তাহলে বোঝা যাচ্ছে সৎ কাজ করার পূর্ব শর্ত হলো কি হওয়া? মুমিন হওয়া, ইমানদার হওয়া। ইমানদার না হলে পরে সৎ কাজ করলে পরে ওই সৎ কাজের কোনো মূল্য নেই। এটা বোঝার জন্য সহজ পথ পদ্ধতি হলো, আমরা সংখ্যা লেখার ক্ষেত্রে একের সাথে শূন্য ব্যবহার করি। তো এক লেখার পর একটা শূন্য দিলে কত হয়? 10 হয়। দুইটা শূন্য দিলে দেখেন কি পরিমাণ শূন্যর দাম বাড়তেছে, 100 হয়। তিনটা শূন্য দিলে কত হয়? 1000। কি পরিমাণ বাড়তেছে। চারটে শূন্য দিলে 10,000, পাঁচটা শূন্য দিলে 1 লাখ। শূন্যর কি পরিমাণ দাম বাড়তেছে। আর একটা শূন্য দিলে 10 লাখ, আর একটা শূন্য দিলে 1 কোটি। খালি বাড়তেইছে তো বাড়তেইছে। কিন্তু শুরুর থেকে যদি আপনি একটাকে সরায় ফেলেন, এখন কি আর ওই শূন্যগুলোর কোনো দাম আছে? একদম ওরকম 5টা 10টা না, 2-4 লক্ষ শূন্য দিলে পরেও তার কোনো কি নাই, দাম নাই। তাহলে শুরুতে কি থাকা লাগবে? এক। আর এই এক মানে হলো কি? ওয়া হুয়া মুমিনুন, মুমিন হওয়া লাগবে। মুমিন হওয়ার পরে আপনি যতটুকু নেক আমল করবেন ওইটুকুই আপনার কাজে লাগবে, ওইটুকুই কাজে লাগবে। আপনার খালই ভালো হওয়া লাগবে। খালই তো বলে মাছ মারলে পরে যেগুলো যে রাখে, আমাদের মাগুরার ভাষা বলে খালই, এদিকে খালই বলে না খারই বলে মনে হয়। তো ওইটা যদি ঠিক থাকে তাহলে আপনি দুইটা মাছ পাইলে রাখলে দুইটাই থাকবে, তিনটা পাইলে তিনটাই থাকবে। আর খালুর যদি নিচের দিকে আপনার ছিদ্র থাকে, কাটা থাকে, নষ্ট থাকে, রাখবেন সব পড়ে যাবে, কিচ্ছুর মধ্যে থাকবে না। এজন্য আল্লাহ পাক বলেন মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন।
যে যে ব্যক্তি নেক আমল করবে, কিন্তু শর্ত হলো কি হওয়া লাগবে? মুমিন হওয়া লাগবে। যদি করতে পারে, মিন যাকারিন আও উনসা, পুরুষ হয়ে করুক অথবা মহিলা হয়ে করুক। আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেন ফালা নুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি ওই সমস্ত মানুষের জন্য ফালা নুহিয়ান্নাহু, উলামায়ে কেরাম থাকলে বুঝতেছেন যে কোন আরবি ফেলের শুরুতে যদি লাম জবর থাকে আর শেষে যদি তাসদিদযুক্ত নুন থাকে, তখন তার তরজমা হয়ে যায় অবশ্যই অবশ্যই। লাম তাকিদ বা নুন তাকিদ সাকিলা দর ফেলে মুস্তাকবিল মারুফ। আল্লাহ পাক বলেন ফালা নুহিয়ান্নাহু, অবশ্যই অবশ্যই আমি তার জিন্দেগি দান করি, হায়াতান তাইয়্যিবা, একটা সুখময় সুন্দর একটা জীবন আমি তাকে দান করি। তাহলে সুন্দর সুখময় জিন্দেগি পাওয়ার জন্য শর্ত কয়টা? দুইটা। কি কি? এক নম্বরে হলো নেক আমল করতে হবে, আর নেক আমল করতে হলে শর্ত লাগবে কি? ইমানদার হওয়া লাগবে। তার মানে ঈমান আনার সাথে সাথে যারা নেক কাজ করবে, আল্লাহ পাক বলেন অবশ্যই অবশ্যই আমি তাদের একটা সুন্দর জিন্দেগি দান করব, সুখময় জিন্দেগি দান করব। বাহ্যিক দৃষ্টিতে যদিও মনে হবে ওই লোকটা বড় অসুখী, ওই লোকটার টাকা নাই, ওই লোকটার সম্পদ নাই, ওই লোকটা বড় অভাবে আছে, ওই লোকটা বড় রোগ শোকের মধ্যে আছে, কিন্তু বাহ্যিক দৃষ্টিতে দুনিয়ার মানুষ যাই দেখুক আর না দেখুক, আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলে যার মধ্যে ঈমান আছে সেই সাথে আমল আছে, ফালা নুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি আল্লাহ পাক রব্বুল ইজ্জত তাকে একটা সুন্দর সুখময় জিন্দেগি দান করি। এই জন্যই তো হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন না দুই দিন না 18 বছর পর্যন্ত মাথার থেকে পা পর্যন্ত পুরো শরীরটা তার রোগাক্রান্ত ছিল, পুরো শরীরটাই তার পোকায় খেয়ে ফেলেছিল। এত বাহ্যিক অশান্তি হওয়ার পরও শান্তি নাকি অশান্তি? মনের মধ্যে শান্তি ছিল, মনের মধ্যে শান্তি ছিল, আলাদা এক শান্তি। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করেছিল নমরুদ নামক এক বাদশাহ। বাহ্যিকভাবে আমরা দেখতেছিলাম, আমরা ওই সময় যারা উপস্থিত ছিল তারা দেখতেছিল, আর আমরাও বুঝতেছিলাম এখন মনে হয় আমাদের কাছে যে মনে হয় উনি আগুনের মধ্যে কষ্টেই ছিলেন, কিন্তু না, ঈমান আর আমল তাকবার বদৌলতে আল্লাহ পাক রব্বুল ইজ্জত বললেন, আগুন ইয়া নারুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। বাহ্যিক দৃষ্টিতে যদিও মানুষজন দেখতেছে ইব্রাহিম আগুনের মধ্যে, কিন্তু আল্লাহ পাক রব্বুল ইজ্জত ঈমান আর আমলের বদৌলতে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে এমন ভাবে রাখছেন, সালামান আলা ইব্রাহিম। আগুনটা এমন ঠান্ডা হয়ে গেছে, না গরম না ঠান্ডা, নাতিশীতোষ্ণ। গরমকালে এসি চালাইলে যেরকম হয় ঠিক সেরকম। সুবহানাল্লাহ।
গরমকালে প্রচন্ড গরমের মধ্যে এসি চালাইলে ভিতরে যেরকম এক আলাদা শান্তির এক উপকরণ তৈরি হয়, আল্লাহ পাক রব্বুল ইজ্জত ইব্রাহিম আলাইহিস সালামের ওই আগুনের কুণ্ডলীকে বললেন, ইয়া নার, হে নার, হে আগুন, কুনি হয়ে যাও। বারদান মানে ঠান্ডা, সালামান মানে শান্তিদায়ক, শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও, তার মানে এসি হয়ে যাও। সুবহানাল্লাহ। আলা ইব্রাহিম, কার উপরে? ইব্রাহিম আলাইহিস সালাম। আসল ব্যাপারটা হলো ঈমান আর আমল থাকবে তো শান্তি আর শান্তি, মহাশান্তি। যদিও মনে হবে বাহ্যিক দৃষ্টিতে লোকটা বড় শান্তিতে আছে, বোঝা বড় সহজ। আল্লাহ পাকের এক বান্দা এসি বাড়ি, এসি গাড়ি, এসি অফিস, সব এসি, এসির মধ্যে বসে অফিস করতেছে, খুব দামি দামি খাবারও সামনে আছে, খাচ্ছে, লোক লস্করের অভাব নাই, খাদেম খুদ্দামের অভাব নাই, খাদেমার অভাব নাই, শরীর টিপতেছে, পা টিপতেছে, আরাম আর আরাম, শান্তি শান্তি। হঠাৎ করে ফোন আসলো, আপনার একমাত্র ছেলেটা অমুক জায়গায় অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। বলেন তো দেখি এখন শান্তি না অশান্তি? এসির মধ্যে বসে থাকলে শান্তি লাগবে না অশান্তি? অশান্তি। আর একজন মানুষ চৈত্র মাস প্রচন্ড রোদ, রিক্সা চালাচ্ছে, মাথার থেকে পা পর্যন্ত পুরোটাই ভিজে গেছে ঘামে, মোবাইলটা পলিথিন দিয়ে পেঁচায় পকেটের মধ্যে ঢোকায় রাখছে, ফোন আসছে, ফোন রিসিভ করছে, ওই পাশ থেকে বলতেছে আপনার ছেলেটা যে বোর্ড পরীক্ষা দিছিল, সারা বাংলাদেশের মধ্যে আপনার ছেলেই এক নাম্বার হয়েছে। বলেন তো দেখি এখন শরীর ঘামা হলো শান্তি না অশান্তি? এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল গিনা ও গিনান নাফস, প্রকৃত ধনী হলো আত্মার ধনী, প্রকৃত শান্তি হলো আত্মার শান্তি। আর এটা পাওয়া যায় কিসের মাধ্যমে? ঈমান আর
আল্লাহুম্মা আগসিলনি মিনাস সালবিয়াতি,
ঈমান আর আমলের মাধ্যমে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলাম গ্রহণ করার কারণে তার মালিক উমাইয়া ইবনে খলফ কি পরিমাণ শাস্তি দিয়েছিল? একটা পাথরের উপরে শোয়াইছে, আর একটা পাথর দিয়ে চাপা দিয়েছে, পাথরগুলো আবার কিরকম গরম। 2017 সালে আল্লাহ পাক হজের সুবাদে বাইতুল্লাহ নিয়ে গেছিলেন। তো বাইতুল্লাহ যারা যে পরিষ্কার করে, ওইখানে আমার একটা জুতা হারাই গেছে। গেলে পারে এখন চিন্তা করলাম বাইতুল্লাহ থেকে আমাদের হোটেল থাকার যে জায়গা, ওইটা হোটেল মেরিডিয়ানের পাশেই ছিল, হাইটে গেলে পারে 3-4 মিনিট লাগে। আর আপনারা যারা গেছেন দেখছেন যে রাস্তাগুলো কি পরিষ্কার রাখে, ওর পর বসে ভাতও খাওয়া যায়। চিন্তা করলাম এইটুক পথ হেঁটে গেলে সমস্যা কি? আল্লাহু আকবার। বাইতুল্লাহর যে পর্যন্ত টাইলস করা, ওর পরে যখনই পা দিছি, এক পা দিছি, আমার মনে হলো পায়ের এই গরমটা আমার একদম মগজ পর্যন্ত যে লাগছে। এক লাফ আমি ব্যাকে চলে আসছি। সাথে সাথে ওই জায়গায় এক আরব বসা ছিল, উনি ওনার জুতা, পন্স জুতা আমার হাতিয়া দিয়েছে যে এটা নিয়ে বাসায় যান। অতটুকু গরম সহ্য করতে পারি। ইব্রাহিম হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক পাথরের উপরে শোয়াইছে, উত্তপ্ত পাথর আর একটা পাথর দিয়ে চাপা দিয়েছে, পুরো শরীরের মধ্যে লোহার কাপড় পরায় দিয়েছে হযরত বিলালকে, উত্তপ্ত রোদের মধ্যে টান টান করে শোয়ায় রাখছে। বাহ্যিকভাবে দুনিয়ার মানুষ দেখতেছে কি অশান্তি কি অশান্তি, কিন্তু হযরত বিলালের কাছে এটা অশান্তি নাকি শান্তি?
এই জন্য তিনি কি বলতেন? আহাদ আহাদ আহাদ, যা কিছু করো আমি তো এক আলাদা শান্তির মধ্যে আছি, যা তোমরা দেখতেছো না বুঝতেছো না। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। এক সুখময় জিন্দেগি আল্লাহ দান করে, যা টাকা পয়সা আর ধন দৌলত দিয়ে কিনতে পাওয়া যায় না। হযরত আসিয়া ফেরাউনের স্ত্রী ছিল। এই ফেরাউন এমন প্রকারের শাস্তি নাই যে তাকে দেয় নাই। কিসের কারণে? যে শুধু একটা কথা বলো, আমাকে আল্লাহ হিসেবে স্বীকার করো, আর কোনো কিছু না। তুমি তো ফার্স্ট লেডি, আমি ফেরাউন, আমি বাদশা, তার মানে তুমি ফার্স্ট লেডি, খালি একটু আমাকে আল্লাহ বলে স্বীকার করো। আসিয়া বলে সম্ভব না, আমার আল্লাহ তো আমার আল্লাহ, তুমি আমার আল্লাহ না। শেষ পর্যন্ত ফেরাউনের একটা আয়না ঘর ছিল, আয়না ঘর, সেখানে নিয়ে এরকম শাস্তি দিত। কোরআন শরীফের মধ্যে আসছে ফিরাউনা জিল আওতাদ, পেরোকলা ফেরাউন। ফেরাউনের নাম হলো ফেরেকলা ফেরাউন। কিসের জন্য? একটা আয়না ঘর ছিল, সে ঘরের মধ্যে নিয়ে চার হাত পা এরকম দিয়ে চার হাত পার মধ্যে পেরেক মেরে দিত, যাতে নড়তে চড়তে না পারে। এরপর উপরের থেকে একটা বড় পাথর ছেড়ে দিত, পাথরটা গড়ায় আসতো, আর যেই লোকটাকে শাস্তি দিচ্ছে সে দেখতে পারতো যে আমার দিকে একটা পাথর আসতেছে, এই কায়দার শাস্তি দিত। আর বলতো এই পাথরটা আসার আগ পর্যন্ত যদি স্বীকার করে যে আমি তোমার প্রভু, তাহলে তোমাকে আমি নাজাত দিয়ে দেবো, মুক্তি দিয়ে দেবো, মাফ করে দিব। আর যদি স্বীকার না করো তাহলে তোমার এই পাথর কিন্তু তোমাকে থেতলে দেবে। ফেরাউন এরকম আসিয়াকে হত্যা করবার জন্য পাথর ছেড়ে দিয়ে পেরেক মেরে বলছে স্বীকার করো, ফার্স্ট লেডি বানায় দেবো। আর এমনিতেই তো তুমি ফার্স্ট লেডি। আল্লাহর বান্দি, আমরা যদিও বুঝতেছি না জানি কত কষ্ট পাইছি, কিন্তু আসল ব্যাপারটা হলো আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ রব্বি বিনি বাইতান ফিল জান্নাহ, আপনি জান্নাতের মধ্যে আমার একটা ঘর বানায় দেন। ওয়া নাজ্জিনি মিন ফিরাউন, আর ফেরাউনের থেকে আপনি আমাকে বাঁচান। ওয়া আমালিহি, আর তার এই সৈন্য সামন্ত থেকে আমাকে বাঁচান। তাফসীরের কিতাবে আয়াতের ব্যাখ্যা আসছে, পাথরটা তার আগ পর্যন্ত আসার আগে আগে আল্লাহর বান্দিকে আল্লাহ পাক রব্বুল ইজ্জত জান্নাতের মেহমান বানায় দিয়েছে। সুবহানাল্লাহ। আমরা তো মনে করলাম থেতলে গেছে, কিন্তু আসলে থেতলে যাওয়াটা এর মধ্যেই শান্তি, যেটা আমরা বুঝতে পারি। আরো পরিষ্কার, ফেরাউনের একজন দাসী ছিল যে ফেরাউনের মেয়ের চুল আশ্রয় দিত, পরিচর্যা করায় দিত। একদিন চুল আশ্রাইতে আশ্রাইতে ওই চিরুনিটা মাটিতে পড়ে গেছে। পড়ার সাথে সাথে সে বলছে ইন্না লিল্লাহ। ফেরাউনের মেয়ে আবার কাফের ছিল, সে বলে তুমি কি আমার আব্বাকে আল্লাহ মানো না? বলে যে না, আমার আল্লাহ তো আল্লাহ। এই সংবাদ ফেরাউনের কাছে দিয়ে দিয়েছে। ফেরাউন এবার চিন্তা করছে ওকেও শাস্তি দেওয়া দরকার, ফেরানো দরকার। ওই মহিলাকে আর সাথে তার তিনজন সন্তানকে নিয়ে এক আয়নাঘরের মধ্যে নিয়ে গেছে। সেখানে ফুটন্ত টকবগে তেল, গরম তেলের মধ্যে বড় সন্তানটাকে কাছে নিয়ে বলতেছে এখনো সময় আছে, আমাকে যদি আল্লাহ হিসেবে স্বীকার করো ছেড়ে দিব। মহিলা বলে সম্ভব না, জীবন যাবে যাক, সন্তান যাবে যাক, কিন্তু আমার আল্লাহ হলেন আল্লাহ। সাথে সাথে তেলের মধ্যে ছেড়ে দিয়েছে, কঙ্কালটা শুধু বের হয়ে গেছে।
দ্বিতীয় আবার সন্তানকে তেলের মধ্যে ধরে বলে এখনো সময় আছে বলো, বলে সম্ভব না। আবারও দেশে কঙ্কালটা বের হয়ে আসছে। তৃতীয় ছোট্ট কলিজার টুকরা ছোট্ট দুধের সন্তানটাকে যখন নেছে মা, তো তখন মনটা কিছুটা নরম নরম ভাব হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল ইজ্জত সাথে সাথে ঈমান আর আমল মজবুত থাকলে কি হয়, ছোট্ট বাচ্চাটার জবান আল্লাহ খুলে দিয়েছে। তিন জায়গায় ছোট্ট বাচ্চার দিয়ে আল্লাহ কথা বলেছে, তার মধ্যে এটা একটা, তিন জায়গায়। আল্লাহু আকবার, মেয়েটার জবান খুলে গেছে। মেয়েটা ডাকতে বলে মাগো, বাহ্যিক দৃষ্টিতে যদিও মনে হচ্ছে তেলের মধ্যে ডুবানো হচ্ছে, আসলে এই তেলের মধ্যে ডুব দেওয়ার সাথে সাথে আল্লাহ পাক জান্নাতের মেহমান বানায় দিচ্ছে। সুতরাং টেনশনের কোনো কারণ নাই, তুমি খবরদার জায়গার থেকে নড়ো না, কালিমার উপর অটল থাকো, ইমানের উপর অটল থাকো, আমলের উপর অটল থাকো। আল্লাহু আকবার। জীবন গেছে কিন্তু তারা কখনো কোনোদিন ইমান থেকে সরে নাই, আমল থেকে সরে নাই। এমন জিন্দিগি পাইছে যে জিন্দিগি আমরা মনে করতে পারি অশান্তির জিন্দিগি, কিন্তু তারা এমন এক শান্তির জিন্দিগি পাইছে, ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, এমন এক শান্তির জিন্দিগি যা টাকা পয়সা দিয়ে কিনতে পাওয়া যায় না। এলো দুনিয়ার শান্তির কথা বললাম, সময় কম। আল্লাহ পাক রব্বুল ইজ্জত এরকম হাজার প্রমাণ আছে। পরকালের শান্তির ব্যাপারে আল্লাহ পাক কি বলেন? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। সূরা কাহফের শেষের দিকে আল্লাহ পাক বলেন ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত, আর নেক কাজ করে, ভালো কাজ করে, সৎ কাজ করে, ভালো আমল করে। আল্লাহ পাক বলেন কানাত লাহুম, তাদের জন্য আগের থেকে বরাদ্দ দেয়া আছে, রেজিস্ট্রি করা আছে জান্নাতুল ফেরদাউস। জান্নাত হলো কয়টা? আটটা। তার মধ্যে সবচেয়ে বড় জান্নাতের নাম হলো কি? জান্নাতুল ফেরদাউস। কি করলে পাওয়া যাবে? ইন্নাল্লাযীনা আমানু, যারা কি আনে? ঈমান আনে, ওয়া আমিলুস সলিহাত, আর নেক কর্ম করে। কানাত লাহুম, আগের থেকেই বরাদ্দ দিয়ে রাখছেন, বানায় রাখছে, তৈরি করে রাখছে, রেজিস্ট্রি করে রাখছে জান্নাতুল ফেরদাউস। নুজুলা, নুজুলা মানে মেহমানদারি স্বরূপ। আল্লাহ পাক মেহমানদারি স্বরূপ আগের থেকেই বানায় রাখছে। শর্ত হলো কি লাগবে? ঈমান আর আমল লাগবে। ঈমান আর কি? আমল লাগবে। এই যে ইসলাহি মজলিস, ঈমান আর আমলের মেহনতের জন্য কিভাবে ঈমান মজবুত করা যায়, আমলও মজবুত করা যায়, সেই জন্যই তো ইসলাহি মজলিসের ব্যবস্থা। যারা আমরা আসি, ঈমানটাকে যদি মজবুত করতে পারি, আমলটাকে মজবুত। যে হুজুর শুনলাম তো সব ঠিক আছে, কিন্তু আমল করবোটা কিভাবে? মানসিক অবস্থাকে চেঞ্জ করলে আমল হয়ে যায়। সব কাজ আমি যত কাজ করব আল্লাহর হুকুম আর নবীজির তরিকা। কি কি বললাম? আল্লাহর হুকুম আর নবীজির তরিকা। ঈমান কাকে বলে আগে একটু শুনি। ঈমান বলা হয় হলো বিশেষ করে সাত জিনিসের নাম।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। কয়টা জিনিস? সাতটা। আল্লাহর উপর ঈমান আনা, ফেরেশতাদের প্রতি ঈমান আনা, কিতাব সমূহের প্রতি ঈমান আনা, রাসূলগণের প্রতি ঈমান আনা, তারপরে কি? হ্যাঁ, কিয়ামতের দিনের প্রতি ঈমান আনা, তকদির, ভালোটাও আল্লাহর পক্ষ থেকে, মন্দটাও কি? আমার জীবনের সুখ দুঃখ সব কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। এলো 6। 7 নাম্বার হলো ওয়াল বাসি বাদাল মাউত, মরার পর আবার আমাকে জীবিত হতে হবে। 7 জিনিস মৌলিক। এছাড়াও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত আবু হুরায়রা থেকে হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল ঈমানা বিদউন ওয়া সাবউনা শু'বাতান আফযালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক ওয়াল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী বলেন যে ঈমানের 66 অথবা 77টি শাখা আছে, এর মধ্যে উত্তম হলো লা ইলাহা ইল্লাল্লাহ বলে স্বীকার করা, আর সবচেয়ে নিচু মানের হলো রাস্তার থেকে কষ্টদায়ক জিনিসকে সরায় দেওয়া, আর ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, আর লজ্জা হলো ঈমানের একটা অঙ্গ। এই যে তিনটের কথা বলছে, আরো এদিকে যদি হয় 64 অথবা আরো 74টা শাখা আছে, এগুলো খুঁজে খুঁজে বের করে এর প্রতি বিশ্বাস আনার নাম হলো ঈমানদার হওয়া। এরপরে হলো আমলে সলে। আমলে সলে কাকে বলা হয়? নামাজ আমলে সলে, রোজা আমলে সলে, যাকাত দেওয়া আমলে সলে, হজ করা আমলে সলে, তেলাওয়াত করা আমলে সলে, জিকির করা আমলে সলে, সব ভালো কাজ ডান হাত দিয়ে ডান পা দিয়ে করা আমলে সলে, নিচু মানের কাজগুলো বাম হাত দিয়ে বাম পা দিয়ে করা আমলে সলে, খানা খাওয়ার সময় দস্তারখানা বিছানা আমলে সলে, দোয়া পরে খানা খাওয়া আমলে সলে, দোয়া পরে ঘুমাতে যাওয়া আমলে সলে, ঘুম থেকে উঠে দোয়া পড়া আমলে সলে, সুন্নত তরিকায় কাপড় চোপড় পরা আমলে চলে, সুন্নত তরিকায় দাড়ি রাখা আমলে চলে, মাথাটাকে ঢাকবার জন্য টুপি বা পাগড়ি ব্যবহার করা আমলে চলে। এসবই হলো কি আমলে চলে। কোরআনে কারীম শিখা আমলে চলে, তাহাজ্জুদ ইশরাক আওয়াবিন পড়া হলো আমলে চলে, আল্লাহ পাকের মহব্বত আর ভালোবাসা নিজের মধ্যে তৈরি করা হলো আমলে চলে। বাজার ঘাটে কম সময় দেয়া, মসজিদে বেশি বেশি সময় দেয়া আমলে চলে। মিথ্যা কথা না বলা, সত্য কথা বলা হলো আমলে সলে, গীবত না করা আমলে সলে। হ্যাঁ, এরকম হালাল ইনকাম করে হালাল ভাবে চলা, হালাল ভাবে খাওয়া আমলে সলে। স্ত্রীর হক আদায় করা আমলে সলে, মা বাবার হক আদায় করা আমলে সলে, সন্তানের হক আদায় করা আমলে সলে, নিজের শরীরের হক আদায় করা আমলে সলে, প্রতিবেশীর হক আদায় করা আমলে সলে। এগুলো সব হলো কি আমলে সলে।
দান সদকা করা আমলে সলে, মসজিদ মাদ্রাসায় শরীক হওয়া আমলে সলে, তালবে ইলমকে সাহায্য সহযোগিতা করা আমলে সলে, যারাই করবে আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেন ফালা নুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, দুনিয়াতে একটা সুখের জিন্দেগি দান করব, আর পরকালে কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, মেহমানদারি স্বরূপ বিশাল এক জান্নাতের মালিক বানায় দিব। সুবহানাল্লাহ। এজন্য দুনিয়ার শান্তি আখিরাতের শান্তি কিসের মধ্যে? একটু বলেন কিসের মধ্যে? ঈমান এবং আমলে সলের মধ্যে, ঈমান এবং আমলে সলের মধ্যে। এজন্য একটু মাইন্ড, মন মানসিকতা চেঞ্জ করা যায় না? দেখেন আমরাও ঘুমাই, গরু ছাগলও ঘুমায়, আমরাও খাই, গরু ছাগলও খায়, আমরাও চলাফেরা করি, গরু ছাগলও চলাফেরা করে, আমরাও বাথরুম করি, গরু ছাগলও বাথরুম করে, সব ঠিক আছে। ওদের থেকে আমাদের পার্থক্য হইতে হবে, আমরা করব আল্লাহর হুকুম আর নবীজির তরিকা অনুযায়ী। ঘুমাইতে যাব ডান কাতে ঘুমাবো, দোয়া পরে ঘুমাবো, ঘুম থেকে উঠবো দোয়া পরে উঠবো, বাথরুমে যাব বাম পা দিয়ে ঢুকবো, ডান পা দিয়ে বের হবো, দোয়া পরে ঢুকবো, দোয়া পরে বের হবো, মসজিদে ঢুকবো ডান পা দিয়ে ঢুকবো, দোয়া পরে ঢুকবো, বের হবো, দোয়া পরে বের হবো, খানা খাইতে যাব দোয়া পরে শুরু করব, খানা শেষে দোয়া পড়বো, পানি পান করব, আলহামদুলিল্লাহ বলবো শেষে, দুধ পান করব, দোয়া পাঠ করব, কাপড় চোপড় পরবো, দোয়া পড়বো। এটার নাম হলো আমলে সালেহ। এগুলো করলে পারে আমি হলাম মানুষ, আর এগুলো যদি না করি, গরু ছাগলও ঘুমায়, আমিও ঘুমালাম, তাদের ঘুমার আমার ঘুমের মধ্যে পার্থক্য কোন জায়গায়? ওরাও খায়, আমরাও খাই, তাদের খাওয়ার আমার খাওয়ার মধ্যে পার্থক্য থাকলো কোন জায়গায়? ওরাও জীবন যাপন করে, আমরাও জীবন যাপন করে, আমাদের জীবন আর ওদের জীবন যাপনের মধ্যে পার্থক্য থাকলো কোথায়? ওরাও সংসার করে, ওদেরও পরিবার আছে, ওদেরও বাচ্চা কাচ্চা হয়, আমাদেরও হয়। ওদের মধ্যে যদি আমাদের আল্লাহর হুকুম আর নবীজির তরিকা দিয়ে পার্থক্য না করতে পারি, তাহলে পশুর জীবন আর আমার জীবনের মধ্যে পার্থক্য কোথায়? এতটুকু পার্থক্য করে যদি একটু চলা যায়, আল্লাহ পাক ওই যে বলছেন ফালা নুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, সুখের জিন্দেগি দান করবে, সুখের জিন্দেগি দান করবে, সুখের জিন্দেগি দান করবে। আর পরকালে কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, মহা সুখের এক জায়গা জান্নাতুল ফিরদাউস আল্লাহ পাক দান করবে। চিন্তা যে হুজুর আপনারা না হুজুর মানুষ, আপনারা পারেন, আমরা কি সাধারণ মানুষ পারবো? অবশ্যই, অবশ্যই, অবশ্যই। ভারতের শিব শক্তি মহারাজা 17টা ভাষার উপরে যার ডক্টরেট ছিল, কালিমা পড়ে ইমানদার হয়ে মুসলমান হয়ে ইন্তেকাল করছে। জাগতিক বিষয়ে যদিও অনেক কিছুর থেকে বঞ্চিত হয়েছে, জান্নাতের মেহমান হয়ে দুনিয়ার থেকে গেছে। বিশ্ববিখ্যাত পপ সম্রাট জুনায়েদ জামশেদ রহমাতুল্লাহি আলাইহি এক একটা কনসার্টে কোটি কোটি টাকা হাদিয়া পাইতো। এই মানুষটা ইমান আর আমল নিয়ে শাহাদাত বরণ করে শহীদ হয়ে মারা গেছে, জান্নাতের মেহমান হয়ে গেছে। পাকিস্তানের সাইদানার বিখ্যাত একজন ক্রিকেট খেলোয়াড় ইমান আর আমল মজবুত করেছে, এখনো পর্যন্ত ইমান আমল নিয়ে চলে, দুনিয়ার মধ্যে সুনাম সুখ্যাতি আল্লাহ পাক রব্বুল ইজ্জত তাকে আরো বেশি পরিমাণ বাড়ায় দিয়েছে।
একটু চেষ্টা করলে আল্লাহওয়ালাদের সোহবতে আসলে, আল্লাহওয়ালাদের মজলিসে আসলে, ইসলামী মজলিসে আসলে, নিয়মিত আসলে, ধরে পড়ে থাকলে, একটু গরজ করে শুনে আমলের নিয়তে শুনলে পারে, হতে পারে ডাক্তার আব্দুল হাই আরফির মতো জীবন হয়ে যেতে পারে, প্রফেসর হামিদুর রহমান সাহেব রহমাতুল্লাহ আলাইহির মতো জীবন হয়ে যেতে পারে। এই মানুষগুলো জেনারেল শিক্ষায় শিক্ষিত হওয়ার পর এত উচ্চ দরজা পেয়েছে, আলেমুলারা বারা তাদের কাছে যে বায়াত হয়ে তাদের কাছ থেকে ইসলাহ হয়েছে। আল্লাহু আকবার। সারা পৃথিবীর বড় আলেম জাস্টিস মুফতি তকি উসমানী দামাত বারাকাতুহুল আলী এখনো বেঁচে আছেন। তিনার শায়েখ ছিলেন ডাক্তার আব্দুল হাই আরেফ, একজন সাধারণ মানুষ, সাধারণ বলতে জেনারেল শিক্ষিত ডাক্তার, একজন বড় ডিসি ছিলেন। পরবর্তীতে আশরাফ আলী থানভীর সোহবতে থেকে এত বড় বুজুর্গ আল্লাহওয়ালা হয়েছেন যে আশরাফ আলী থানভীর সোহবতে থেকে এত বড় বুজুর্গ হয়েছেন যে মুফতি তকি উসমানী সাহেবের মতো মানুষ তার কাছে বায়াত হয়েছে। বাংলাদেশের বুয়েটের প্রফেসর হামিদুর রহমান রহমাতুল্লাহি আলাইহি আমাদের এই মাদ্রাসার মুরব্বী ছিলেন, নিয়মিত এখানে আসতেন। ওনার ইন্তেকালের সর্বশেষ সফর ইন্তেকালের আগে আমাদের এখানে সতীঘাটাতে হয়েছে। আল্লাহু আকবার। সারা বাংলাদেশের বড় বড় আলেমরা ওনার কাছে বায়াত ছিলেন। আমাদের আলেম, বুজুর্গ আলেম হুজুর শাইখুল হাদিস, তারপর হুজুরের কাছে বায়াত ছিলেন। দোয়াটানা মাদ্রাসার মুফতি আব্দুর রহিম দামাত বারাকাতুহুল আলিয়া আমাদের উস্তাদ, কত বড় আলেম, মারকাজুদ দাওয়াত থেকে পড়ছেন, এত বড় আলেম হওয়ার পর হুজুরের কাছে বায়াত ছিলেন। এগুলো তো আমাদের অঞ্চলের কথা বললাম। সারা বাংলাদেশের এখন শ্রেষ্ঠ আলেম হিসেবে যাকে মনে করা হয় মুফতি আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, সারা বাংলাদেশ না সারা পৃথিবীর মধ্যে ওনার লিখিত কিতাব পৃথিবীর বহুত ইউনিভার্সিটিতে পড়ানো হয়। সেই মাওলানা আব্দুল মালিক দামাত বারাকাতুহুল আলিয়া উনিও বায়াত ছিলেন প্রফেসর হযরতের কাছে। কিভাবে এটা সম্ভব হলো? হাফিজ রহমাতুল্লাহ আলাইহির সোহবত আর শাহ আবরারুল হক রহমাতুল্লাহ আলাইহির সোহবতের বদৌলতে আল্লাহ পাক বানায় দিয়েছে যে আলেমরাও তার কাছে যে ইসলাহ হয়েছে। খালি একটু মাইন্ড চেঞ্জ করা দরকার। করব ই করব, কাজ যত সব আল্লাহর হুকুম নবীজির তরিকা। জীবন চলে গেল আল্লাহর হুকুম থেকে সরব না, জীবন চলে গেল ঈমান থেকে সরব না, জীবন চলে গেল আমল থেকে সরব না। সকাল থেকে নিয়ে শুরু করে ঘুমানো পর্যন্ত, ঘুম থেকে ওঠার থেকে শুরু ঘুমানো পর্যন্ত সমস্ত কাজ হবে আমার আল্লাহর হুকুম আর নবীজির তরিকায়। একটু যদি করতে পারে ঈমান তো ঠিক আছেই। আর এই ঈমান আর আমলের বদৌলতে আল্লাহ পাক দুনিয়াতে দেবে সুখের জিন্দেগি, আর পরকালে আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস দান করবে। একটু চেষ্টা করার নিয়ত করতে পারেন ইনশাআল্লাহ। ইসলামী মজলিসে আসবো, জমে থাকবো, নিয়মিত আসবো, লোকজনদেরকে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আর যেভাবে এখানে বয়ান করা হয়, যে কথাগুলো বলা হয়, কে কি করলো আর কি করলো ওটা আমার বিষয় না। আমি এইখান দিয়ে শুনে এইখান দিয়ে বের করে দিব না। যতটুকু শুনবো পরের দিন না ওই সময় থেকে 100 100 কিভাবে নিজের জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, আমার যতটুকু পরিধি আছে কিভাবে সবটুকু আমি বাস্তবায়ন করতে পারি, 100-তে 100-তে চেষ্টা করব। এটার নামই হলো আমলে সালের জিন্দেগি। এমনটা করতে পারলে এখনো তিনি আল্লাহ, আল্লাহ পাকই আছেন। ইব্রাহিম আলাইহিস সালামের যুগেও যিনি আল্লাহ ছিলেন, তিনি আল্লাহ এখনো আছেন। মুহাম্মদ রাসূলুল্লাহর যুগেও যিনি ছিলেন, হ্যাঁ, সাহাবা কেরামের যুগেও ছিলেন যিনি ছিলেন, আশরাফ আলী থানভীর যুগেও যিনি ছিলেন, হ্যাঁ, তাবেঈদের যুগেও যিনি ছিলেন, হাফেজ হুজুরের যুগেও যিনি ছিলেন, হাফেজ হুজুর সব বড় বড় যারা আল্লাহওয়ালা হয়েছেন সে যুগেও যিনি আছেন, এখনো আছেন নাকি পাল্টে গেছেন? এখনো সম্ভব, একটু সম্ভব, একটু চেষ্টা করলে সম্ভব। আল্লাহ জাল্লা শান আমাদের সকলকেই ঈমান আর আমলের মেহনতের মাধ্যমে আমলি জিন্দেগি করে আমাদের সকলকে আল্লাহওয়ালা হয়ে দুনিয়াতে একটা সুখের জিন্দেগি আর পরকালে একটা জান্নাত পাওয়ার জিন্দেগি আল্লাহ আমাদের সবাইকে দান করে, সকলে পড়ে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ব্যক্তিগত জরুরত থাকলে পূরণ করি, আর না হলে পরে দোয়ায় আমরা শরীক, দোয়া ভিন্নভাবে দোয়ায় আমরা শরীক থাকি, দোয়ায় নিজেরা নিজেরা আল্লাহর কাছে দোয়া করতে থাকি। মাগরিবের পর থেকে নিয়মিত যে সমস্ত কার্যক্রমগুলো আছে ওগুলো ইনশাআল্লাহ চলতে থাকবে। আসসালামু।